আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। দেখতে পাচ্ছেন আমি নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম আবার। আর ভিডিওটিকে আমি মূলত করা হয়েছিল Rajshahi থেকে জয়পুর হাট যাওয়ার সময় ভিডিও করতে পারিনি, কিন্তু আসার সময় জয়পুরহাট থেকে Rajshahi ব্যাক করার সময় নিজ জেলার টানে নিজ বাসার উদ্দেশ্যে চলে আসছিলাম। বিভিন্ন সব ধরনের কাজ সেরে এই গরমে, যে গরম ছিল প্রায় চৌচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, অত্যন্ত গরম। এই গরমের ভিতর বাইক রাইড করাটা খুবই কষ্টকর। আপনারা সকলে জানেন যে এখন প্রভাব কেমন চলছে রাজশাহীতে, যে কারণে খুব কষ্ট করে হলেও কাজের জন্য গেছিলাম, আবার ব্যাক করেছি। খুব ভোরে গেছিলাম, যাওয়ার সময় খুব সকাল সকালেই গেছিলাম, যে কারণে আবহাওয়াটা রোদটা একটু কমই ছিল। আর আসার পথে মানে কি বলবো আপনাদেরকে বলে প্রকাশ করতে পারবো না, মনে হচ্ছিলো যে হেলমেটের ভিতর ফোঁটা করে রোদ আর্দ্রতা সব একবারে ঢুকে পড়ছে মুখে, হাতে পায়ে। আর কি প্রকাশ করব, এত কষ্ট হয়েছিল যে যে বলার বাইরে। তাই এই ভিডিওটা মূলত উদ্দেশ্য করে দেওয়া হলো আপনাদের। পুরো হাত পাটা একবারে পুড়ে ঝলসে গেছে, প্রায় কালো হয়ে গেছিলো। তো এখন এভাবেই যত কষ্ট হোক না কেন, কষ্ট হলেও কিছু করার ছিল না, বাট ব্যাক তো করতে হবে নিজ জেলার টানে, নিজ বাসার উদ্দেশ্যে। সে কারণে এত গরমের ভিতরেও আর হাত পা কালো হয়ে গেলেও আমাদেরকে ব্যাক করতে হয়েছে। মূলত খুব কষ্টই হয়েছিল আমাদেরকে আসতে। আমরা প্রায় দুজনা গেছিলাম একসঙ্গে। আর যে আর্দ্রতা ভাই, বলার বাইরে একদম, এত কষ্ট যে ছিল, আমরা মানে রোদটা পাবো বলে প্রকাশ করতে পারবো না। প্রায় চৌচল্লিশ ডিগ্রি আপনার সেলসিয়াস ছিল আসার পথে, খুব কষ্ট হয়েছিল। এই পিছন ব্যাক করার সাথে সাথেই এখনও ইয়া করতে পারিনি, রাস্তা শেষ করতে পেরেছিলাম না, খুবই কষ্টকর, কষ্টদায়ক, একটু ভিডিওটা লংই হয়। তারপরেও আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আপনারা, আর ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, যাতে এরকম নতুন আরও ভিডিও পান। হ্যাঁ, তো কী যেন বলছিলাম বন্ধুরা, গরম নিয়ে কথা বলছিলাম। গরমের যে আর্দ্রতা Rajshahi শহরে ঢোকা মাত্রই নিচে যে তাপমাত্রাটা আরও দ্বিগুণ হয়ে গেল। Rajshahi শহরে প্রচণ্ড গরম পড়েছে। কার কার কোন কোন জেলায় অবশ্যই এত গরম পড়েছে সে অবশ্যই কমেন্টে জানাবেন। আর কমেন্ট করতে কেউ ভুলবেন না, শেয়ার করতে কেউ ভুলবেন না, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। আর ফেসবুক ফলো দিয়ে রাখবেন, এই প্রত্যাশা করছি আমি। তো বন্ধুরা, এই ভিডিওতে আরও অনেক কিছু দেখার বাকি ছিল, কিন্তু পুরো রাস্তাটার ভিডিওটা কমপ্লিট দেখাতে পারছি না, কারণ প্রায় টানা তিন ঘন্টার জার্নি ছিল। মোটরসাইকেল নিয়ে রাইড করার তিন ঘন্টা রোদের ভিতরে খুব কষ্টকর। আপনারা জানেন যারা রাইড করেন, যারা যারা বাইকে রাইড করতে ভালোবাসেন, আর কাজ থাকলে তো কোনো কথাই হয় না, কাজের ক্ষেত্রে তো অনেকে দূর দূরান্তে যান বা আমাদেরকেও যেতে হয়েছিল, খুব কষ্টই হয়েছিল। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম ভাই, বলে প্রকাশ করতে পারবো না এত গরমে। মানে মাঝখানে তো আমাদের বাইক কি বন্ধ স্টার্ট হয়ে গেছিলো গরমের কারণে, মনে করলাম যে বাইকের ইঞ্জিন সিজ করলো কিনা, এই ভয় একটু হয়েছিল, কারণ আশেপাশে কোনো মেকার ছিল না। যদি বাইকের কোনো প্রবলেম হয়ে যেত তাহলে আমাদেরকে হয়তো বা এই রোদে গরমে ঠেলে নিয়ে আসতে হতো। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সব ভালো থাকবেন সকলে। আল্লাহ হাফেজ।